সুপ্রভাত, সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। পাম্পটা চালিয়ে দিলাম, চা তো হয়ে গেছে। চা নিয়ে আসলে? হ্যাঁ। গুড মর্নিং মেয়ো। মর্নিং। স্নান হয়ে গেল, 8:45 বাজছে। একটু বাজারে যেতে হবে, বানিরা আজকে খাবে, ওই জন্য একটু যাবো। মুনমুনকে বললাম একটু চা আর মুড়ি দে, তারপরে এসে টিফিন কি করা যায় দেখা যাক। পুজো দেওয়া হয়ে গেল, মুনমুনি পুজোটা দিয়েছে। মুনমুন বাড়ি থেকে স্নান টান করে এসে আগেই পুজোটা দেয়, কিন্তু কাকিমা থাকতে আমি জানি মানে বাসি ঘরে তোমার পুজো দিতে নেই।
একটু ভুল হয়েছে বাসি ঘরে। হ্যাঁ,
কালকে তুমি এসে পুজোটা দিবে না, এসে প্রয়োজন হলে স্নান করে আসার দরকার নেই, তুমি এখানে স্নান করবে, করে নিয়ে শেষকালে পুজোটা দিবে।
ঠিক আছে, বেশ, ঠিক আছে,
বাসি ঘর পড়ে আছে, সেখানে পুজো দিতে নেই। জেঠিমা তাই করতো আর কি, বুঝতে পেরেছো তো?
ঠিক আছে। হুম,
এটা মাথায় রাখবে। আমার হটাৎ করেই খেয়াল পড়লো যে বিছানা তোলা নাই, ইয়ে নাই, আর এদিকে পুজো দিয়ে দিয়েছে।
হুম, ঠিক আছে,
এই যে এই হাল হয়ে আছে, হ্যাঁ, তার মধ্যে ঠাকুরকে পুজো, এটা ঠিক নয় আর কি।
ঠিক আছে, হুম, বেশ।
ওকে, কালকে চলে আসবে। আর তোমার ঠান্ডাটা একটু কমেছে, ওষুধ খাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ।
এটা ব্যাগ দাও, ব্যাগ দাও। চলো দেখি কি আছে, দেখি রান্নাঘরে সবজি কি আছে। আছে কাঁচা লঙ্কা নয়, আদা আছে মনে হচ্ছে না, নিচে আদা রয়েছে না?
না, এটা আদা নয়, হলুদ।
হ্যাঁ,
হলুদ, কাঁচা হলুদ।
ও ওগুলো হলুদ, কাঁচা হলুদ।
হ্যাঁ হ্যাঁ,
তা সে কাঁচা হলুদ নিয়ে এলাম, তোমরা সব মাখছো না? হ্যাঁ,
পেঁয়াজ আনতে হবে।
একটু একটু করে কাঁচা হলুদ সব খাওয়া ভালো, ওই জন্য সেদিন নিয়ে এলাম।
হ্যাঁ,
বেশ, পেঁয়াজও আনতে হবে, সবই আনতে হবে। এটাতে কি আছে দেখি, এটা খোলো। টমেটো আছে, টমেটো আনবো না, ইউরিক অ্যাসিড বাড়ছে। ওইটা কি বেগুন?
হুম,
বেগুন, শসা সবই লাগবে। এটাকে পরিষ্কার করতে বলবে পূর্ণিমা আসলে।
ঠিক আছে।
ওই তরকারিগুলো বের করে দাও, বের করে বাইরে রাখো, নিয়ে ওটাকে একটু পরিষ্কার করে দাও। একটু গায়ে দেবে।
মর্নিং মর্নিং। বেশ,
হ্যাঁ
বাজার করা হলো,
হ্যাঁ, আমিও চলে যাবো এবারে।
আপনিও চলে যাবেন, আর যাবেন তো চলেন।
না না
হ্যাঁ, আসবেন নাকি আজকে?
না না,
হ্যাঁ।
তুমি আজকে বাজারে
আরে কেমন আছিস? হ্যাঁ, আসি মাঝে মাঝে আসি। কি করবো এখন, কাজ হচ্ছে যে বাজার টাজার করে চল। হ্যাঁ, ফুলকপি
ফাইন ফুল এটা।
দুটো, এ আবার কি?
চলে।
দেখি আবার শীতল আবার কি বলছে, ফুলকপি বাড়ির বলছে।
হ্যাঁ,
এই যে বাড়ির ফুলকপি এখন খায় ফুলকপি?
ওই মাথাটাকে তুলে নিয়ে এসে এখানে।
হ্যাঁ, কত এটা নিয়ে নিস। হ্যাঁ চল, দে, দিয়ে দে, ওখানে দিয়ে দে। ভালোবেসে যখন দিলি এতদিন পরে, ফেরত কি করে দিই? হ্যাঁ, কাতলা আর একটা তেলাপিয়া। বানি বাহিনী আসবে,
ও আচ্ছা, হ্যাঁ
আর তুমি তো থাকছো দুপুরে। খাসির মাংস নিয়ে এলাম, মাছ আমার জন্য নিয়ে এলাম। সবাই যদি খায় এক পিস করে ভাজা খেতে পারে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, সবজির দাম কমেছে অনেকটাই না?
হ্যাঁ, মাঝখানে এখান থেকে নিয়েছিল 25 টাকায় 500। আমি তো শুনেই মাথা খারাপ, কুমড়ো থাকে 50 টাকা কিলো।
টাকাটা নিয়ে
গৌতম, হ্যাঁ গৌতম,
দাদা ডাকছে।
আজকে বুধবার তো নাকি? হ্যাঁ, ও অফিস আছে,
অনেকদিন উঠে গেছে, রবিবার এখন।
ও রবিবার হয়েছে, ও তাহলে ঠিক আছে, নাহলে বলতাম খেয়ে নেও দুপুরে লালপুর।
দুপুরে চলে যাবে, একবার ভালো লাগবে।
গৌতমের ডেট দেখে একদিন করো, কারণ সেদিন গৌতম অফ গেছে না।
ও রবিবার সোমবার দুদিন ছুটি থাকে।
হ্যাঁ, তা আমি ঘুরে আছি, তারপরে আসবো।
রবিবারে তো খাই না, সোমবারে করে দিতে হবে।
হ্যাঁ, সোমবারে করে দিতে হবে। তো পূর্ণিমা আছে না?
খাচ্ছে।
এই তো টিপটাপ।
Tilapia, tilapia.
Tilapia.
আচ্ছা, এই যে বিশাল অভিযোগ তোমার উপরে, তুমি এতদিন ধরে এখানে আছো, জেঠিমার কাছে শেখো নাই যে বাসি ঘরে পুজো দিতে নেই?
মাছ।
ও স্নান করে এসে এখানে পুজোটা দেয়, তারপরে সব সারে।
আমি তো বলেছি ওকে।
বলেছিলি?
হ্যাঁ, 2টার সময় কথাই শুনে না।
তাহলে
না, ওটা করো না,
না, ওটা করবি না।
যতই দেরি হোক না।
হ্যাঁ, তুমি এখানে এসে কাজ বাজ সেরে এখানে স্নান করবে। এখানে সাবান আছে, শ্যাম্পু আছে, আর যদি কিছু লাগে বলবে, আমি এনে দেবো। যদি বলে গামছা লাগবে তাও এনে দেবো, অভাব নাই, কিন্তু নিয়মগুলো সব ঠিকঠাক করে করো, বুঝেছো তো? এই যে ভদ্রমহিলাকে সম্মান দিয়ে, তাহলেই আমার সম্মান করা হবে। আমাকে সম্মান দেওয়ার দরকার না, ওনার ইয়েগুলোকে। আর ওই জন্যই আমি এখানে পড়ে আছি, এগুলো মানার জন্য। নাহলে আমিও পালাবো, তোমাদেরও তো তাহলে আর এখানে ঠাঁই হবে না, বুঝেছো? ওকে। আজকে জানো তো এইসব উৎসব কিসের জন্য? বাণী বাহিনী আসছে আর লালটু লাড্ডু দেখাবে দুপুরবেলায়, ঠিক আছে?
হ্যাঁ,
বাণীরা খাবে আর লাড্ডু। ওই দেখো 15 টাকা কিলো কুমড়ো।
ভালো আছে।
সেদিনে কত এনেছিল? 500 কুমড়ো 25 টাকা, ভুল করে নেয়নি তো?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে ওইখানে নিয়েছিল। না না,
আমি তো শুনেই মাথা খারাপ হয়ে গেছে।
শাকটা যতটা নেবে সেগুলো বেছে নিয়ে ভেজে দিতে হবে, সবগুলো জলে ভেজে দিলে গিয়ে দিয়ে লাভ নেই, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
আর এইগুলো সব বের করে সব গামলার মধ্যে জল করে সব ভিজে দিয়ে দিতাম, সব জলের মধ্যে।
কিন্তু সব হিসাব করে দেবে, পেঁয়াজ টেয়াজ সব
হ্যাঁ, সব একদম। না, এই পেঁয়াজটা বাদে, পেঁয়াজ বা রসুনটা বাদে, ঠিক আছে?
এত ফুলকপি ভালো কত মজা হয়েছে।
পেঁয়াজ রসুনটা বাদে, ঠিক আছে? ঠিক আছে, বাস।
হ্যাঁ সব ঠিক আছে, একদম ওকে।
হ্যাঁ, যেটা পারবে না সেটা আমাকে শুধিয়ে নেবে, যেটা অসুবিধা হবে।
সব
দেখো ভালো হয়েছে না?
হ্যাঁ ভালো হয়েছে।
25 টাকা।
ওইটা একটা আনবো ফুলকপিটা।
কোনটা? হ্যাঁ, একটা নিত কাকু, দুটোই ছিল, দিয়ে নিয়ে নিল।
কাকু বাজার গেলে তো বাস পুরো তুলে নিয়ে চলে আসবো একবারে। বেশ ঠিক আছে, সবই ঠিক আছে।
ঠিক আছে,
আর কুমড়োটা কত নিচে
কুমড়ো 15 টাকা কিলো।
হাতে মাথা টিফিনে বানাবো।
বেগুন ছিল নাকি?
কত ছিল?
বেশ ঠিক আছে, দুটো এনে দিবে। গাছগুলো কি মনে হচ্ছে?
গাছগুলো ফুল ফুটবে না, ফুল ফুটবে না।
হ্যাঁ, না এইগুলো আর এরপরে সেরকম হবে না, সারটা দিয়ে।
তুমি ভালো আনো নাই গাছ, ভালো গাছ আনো নাই, নার্সারি থেকে নিয়ে আসতে পারতে গো।
হ্যাঁ, তবে একটু দেরি হয়ে গেল না। হ্যাঁ,
তাও ওই ওই
গাছগুলো মনে হচ্ছে একটু জোর ধরছে বলে, দেখো পাতাগুলো দেখো না, দেখো দেখো,
হ্যাঁ, ওইগুলো দেওয়ার পর নাই, ওইটা দেওয়ার পর কি দিয়েছিল ওটা?
তাই না?
খোল, খোল ভিজা,
হ্যাঁ ফল ভেজা। একটু জল দিয়ে দিই না, হালকা করে জল দিয়ে দিই, অল্প অল্প করে দিয়ে দিই।
হালকা করে দিয়ে, বেশি দিও না। কাকুর টিফিন হয়েছে বৌদি?
হ্যাঁ, এটা টিফিন হয়ে গেছে। জানতে গেছিল না, কি জিজ্ঞেস করি কাকু ওষুধ খেয়ে।
ওষুধ
কাকু ওষুধ খেয়েছে?
ইয়ে রসুনটা দিস না, ইউরিক অ্যাসিড বেড়েছে মনে হয়। পালং শাক ফালং শাক খুব খেলাম কদিন।
ব্যথা করছে?
হ্যাঁ, পা হাত পা কামড়ায়, ইউরিক অ্যাসিড বাড়লে দুর্বল। আচ্ছা, এখানে দিয়ে দিলে কি হয়, লোভে লোভে খেয়ে নেবে, বুঝেছো? ওখানে ছাড়িয়ে দেবে, দিয়ে নিজেরা খেয়ে নেবে, তোমাদের খেলে অসুবিধা নেই।
ওটা থাকলে অসুবিধা হয়, তারপরে পন্ডালাইস থাকলে অসুবিধা হয়।
হ্যাঁ, ছাড়িয়ে তোমরা খেয়ে নিও, অসুবিধা তোমাদের অসুবিধা নেই, আমার অসুবিধা। আর ওই জন্য পালং শাক আনলাম না আজকে।
না, পালং শাক এক দুদিনই ভালো, দুদিন খাওয়া গেছে।
হ্যাঁ, পরপর 2-3 দিন খাওয়া হয়ে গেছে। সিম, পালং শাক, টমেটো, আমার সবজিতে টমেটো দেবে না, বুঝেছো? এগুলো ইউরিক অ্যাসিড। রাহুল, আরে গাঁদা ফুলগুলো তো আর কই?
হ্যাঁ হ্যাঁ
এ পূর্ণিমা, এদিকে আসো। কি কি রান্না হবে আজকে?
রান্নার মাংস হচ্ছে, হ্যাঁ, আর লাউ শাক হবে, আর একটা সবজি বানাই।
পেঁপে দিও মাংসে। হ্যাঁ হ্যাঁ, একটা সবজি বানাও।
আর মাছটা কখন দিবি?
বাঁধা। হ্যাঁ, মাছ আমার জন্য এক পিস করে না, দরকার নেই।
মাছটা
ওই ইয়ে রাতে করবি মাছ। কি হলো রাহুল, কি ভাবছিস?
হ্যাঁ, এই যে গাছগুলো
হ্যাঁ, গাঁদাগুলো এবারে ফুলের একটু অভাব হয়ে যাবে রে, কি করা যাবে?
কুড়িয়ে আসছে অনেক, কিন্তু ফুলটা ফুটছে না।
কুড়ি আসছে কিন্তু ফুল তো ফুটছে না। না, আর এখন তো আর তো উপায় নেই।
না না, আর তো আর হবে না।
আর 10টা বাজলো।
আরে আজকে বুধবার না, যে দোকানে সব কাজ লাভ
হ্যাঁ ঠিক আছে, চাপ নাই কোনো। আর গুরুবাবু আসছে?
আসছে।
মাস্টারমশাই এসো, বেশ 12টা বাজলো। এই যে প্লেট ফাঁকা, প্লেটটা ফাঁকা।
আজকে ভরা হলো না।
এই যাই একবার,
হ্যাঁ, দারুণ উপকার দিচ্ছে আমাকে, দারুণ উপকার দিচ্ছে।
মানে তোমার কলা আনতে হবে। বেশ, তোমার কলা আনতে হবে। আর তোমার তো চ্যানেল, তো কুকিং চ্যানেল তো দেখছি নাই, বন্ধ, কই করো না।
ফেসবুকে কিছু ছাড়ছি,
ফেসবুকে ছেড়ে কি হবে? তোমার মনিটাইজ হয়ে আছে তোমার ইয়েটা, যেটা ফেসবুকে মনিটাইজ করতে ঘাম যেটা আছে সেটাতে করো।
আবার শুরু করবো।
আজকে কি বানাচ্ছ?
আজকে বানাচ্ছি আমি ওই মটন।
মটন তো অনেকবার দেখিয়ে দিয়েছো, এখানে ওই একটা ইয়ে করো, আলু ফুলকপি না লাউ শাকটা বানাও, দিয়ে সেটার একটা রেসিপি করো, দিয়ে বানিশ কিচেনে ছাড়বে।
হ্যাঁ মটন, আলু ফুলকপি একটা ক্যামেরাম্যান বসে আছে।
ভৌমিক ভিলায় বাণীর হাতে তৈরি লাউ শাকের রেসিপি নিয়ে বানিয়ে ছাড়বে। যদি তোমার ছেলেরা এডিট না সময় না পায় তাহলে আমাকে দেবে, আমি তোমার এডিট করে দেবো।
বেশ, হ্যাঁ
ওকে? কাজ করতে হবে, ফলের আশা করলে হবে না।
হ্যাঁ সে তো পারছি,
তুমি করেই সঙ্গে সঙ্গে 10 টাকা দাও বললে হবে? ধৈর্য ধরে কাজ করতে হবে। কোনো জায়গায় স্ট্যান্ড করতে পারছো না, কারণ কি তোমার অধ্যবসায় নাই। অধ্যবসায় রাখতে হবে, যতই যা হোক না কেন চালিয়ে যেতে হবে, টুকটাক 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 করে। ক মিনিট, 3 মিনিট 4 মিনিটের একটা ইয়ে। বাণী রানী ম্যাডামের কিচেনে লাউ শাকের দেখতে গেলে বানিশ কিচেনে গিয়ে
দেখতে হবে।
দেখতে হবে। করবে তো আবার, আমার মান সম্মান ডুবিয়ে দিও না, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, না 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 করবো 100 বার।
লাউ শাক সুন্দর করে করবে। যাই দেখি, তোমার কলা আনলেই হবে।
হ্যাঁ
বেশ, এই যে সব শুরু হয়ে গেছে, তোর জোর মাংস বসে গেছে। মাংসে পেঁপে দিয়েছো তো?
হ্যাঁ
কলা নিলাম, লেবু নিলাম, আঙুর নিলাম। ওকে, এই যে খুশি? হ্যাঁ, এই যে বলে দে, তোর নাম বল।
আমার নাম উত্তম।
উত্তম। বেশ, এই উত্তম হেল্প করলো, লেবুগুলো বেছে দিল। ভালো ভালো, মিষ্টি হবে তো? দারুণ হবে। চলো, আছে রেড কাও, দাও দুটো দিয়ে দাও। ওরে
হ্যাঁ,
পূর্ণিমা কই?
পূর্ণিমা মনে হয় বাড়িতেই গেছে।
এই নাও, দেখো ভাগ্য করে পেয়েছিল একটা দাদা।
এই তো, আমরাও তো ভাগ্যবান, ভাগ্য করে পেয়েছি, ভাগ্য ভালো বটে।
হ্যাঁ, ভাগ্যবান তো বটে, ভাগ্যবান বলেই তো পেয়েছো। ঠিক আছে, কলা আর ওই যে আঙুর নিয়ে এসেছি, দুপুরবেলায় একটা ইয়েতে ভিজিয়ে দাও, খাওয়া দাওয়া করে দু চারটে আঙুর খাবে। আর লেবু এনেছি আমার পূর্ণিমার, আর তোমরা এক আধটা খেয়েও আজকে।
না হ্যাঁ,
ঠিক আছে, কলাটা ঠিক আছে। আর এই যে দুধ নিয়ে এসেছি, দুধের চা।
এই তো চা এখনই বসাচ্ছিলাম।
হ্যাঁ তো বসাও, আমি খাবো তো।
দুধ চাইছো বসাবো না?
হ্যাঁ, অল্প একটু দিলেই হবে, তাড়াতাড়ি করো চাটা।